কত কিছুই না আমরা স্বপ্ন দেখি, এটা করব ওটা করব, কাছের মানুষদের গর্ব হব, পরিবারের মুখে হাসির কারণ হব, নিন্দুকদের সামনে উচ্চস্বরে বলবো হ্যাঁ আমিও করে দেখিয়েছি। এদিকে ক্যালেন্ডারের দিকে তাকাতে দেখি বেলা ফুরিয়ে যাচ্ছে। দেখতে দেখতে কেটে গেল বিশ বাইশ চব্বিশ সাল। সূত্র সাপেক্ষে জানা হয়ে গেল পৃথিবীর নিয়ম অনিয়ম। শুধু বদলাতে পারেনি রোজ দেখে আসা সেই পৃষ্ঠা, যে পৃষ্ঠা একবার বদলাতে পারলেই পরের পৃষ্ঠায় লেখা আছে দূরবীন থেকে চোখ সরাও ও সুদিন তোমার পাশেই। মাঝে মধ্যে ভাবি আল্লাহ চাইলে আমার সমস্যাগুলো সমাধান হতে কতক্ষণ। আল্লাহ তো সব ব্যাপারে অবগত, আল্লাহ জানেন যে আমার কখন কি প্রয়োজন। তাই আমি মানুষের মুখাপেক্ষী না হয়ে একমাত্র আল্লাহর উপরে আমার ভাগ্যর নির্ধারণ করার ডিসিশনটা ছেড়ে দিলাম। আমি জানি আমার রব কোনোদিনও আমার অমঙ্গলজনক কোনো কাজ করবেন না, তাই আমি এত চিন্তা না করে আমার আল্লাহর উপর আমার সিদ্ধান্তটা ছেড়ে দিলাম। নিশ্চয় তিনি উত্তম পরিকল্পনাকারী। হয়তো আগামী দিনগুলো আমার জন্য খুব সুন্দর হবে এবং সুন্দর কাটবে। আমি সে প্রত্যাশায় প্রতিনিয়ত দিন কেটে যাচ্ছি। আল্লাহর সে অশেষ সিদ্ধান্তের জন্য কিন্তু আমি বসে আছি। আমার রব কোনোদিন আমাকে নিরাশ করবেন না, সেই আশায় আমি দিন পার করছি। ইনশাল্লাহ আমার রব কিন্তু আমার চাকা একদিন ঘোরাবেই। আমার ভাগ্যের পরিবর্তন আমার আল্লাহ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেই। তাই চিন্তা না করে চেষ্টা চালিয়ে যান। ভাগ্যের চাকা কিন্তু একদিন ঘুরবেই, সেটা কিন্তু সত্যি। আর তিনি একমাত্র আমাদের ভাগ্যের চাকা কিন্তু ঘোরাবেন। নিজের উপর বিরক্ত হয়ে গেলে মানুষ ভীষণ অসহায় হয়ে পড়ে, কাউকে কিছু বলতে পারে না, কারণ নিজের বিরক্তিকর কারণ যখন আমি নিজেই। সেজন্য আল্লাহর উপর বিশ্বাস রেখে নিজেকে বিরক্তিকর মনে না করে নিজের ভাগ্যের উপর আল্লাহর আস্থাটা রাখেন, দেখবেন ইনশাআল্লাহ একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। সব ছেড়ে নিজের কাছে ফিরে এসে দেখলেন আপনি নিজেই আপনার মতো, আপনার মন মতো। নিজেই নিজের মন খারাপের কারণ হয়ে ওঠার কোনো কারণ নেই। আপনি নিজেই নিজের সমাধান খুঁজুন একমাত্র উপরওয়ালার উপর বিশ্বাস রেখে। নিশ্চয়ই উনি আমাদের ভাগ্যে কিছু ভালো রেখেছে। তাই দিন শেষে মন খারাপ না করে একমাত্র আল্লাহ তাআলার উপর ছেড়ে দিন, দেখবেন নিজেও কিন্তু খুব শান্তি পাবেন। মনে রাখবেন, আমাদের যিনি সৃষ্টি করেছেন আর তিনি আমাদের জন্য যা করবেন সবই ভালোর জন্য করবেন।